ইমরান খানের ফাইনাল কলে এবার বিক্ষোভে উত্তাল গোটা পাকিস্তান। মুখোমুখী অবস্থানে ইমরান খানের পিটিয়াই আর শেহবাজ শরীফের সরকার। এবার বাংলাদেশের পথেই যেন হাঁটছে পাকিস্তান। সরকার পতনের আন্দোলনের রূপ নিয়েছে অগ্নিগর্ভ পরিস্থিতিতে। রাজনৈতিক ডামাডোলে পরিস্থিতি ক্রমশ চলে যাচ্ছে নিয়ন্ত্রণের বাইরে। ইসলামাবাদে করা হয়েছে সেনা মোতায়েন। ইতিমধ্যেই জীবন গেছে পুলিশ সদস্য সহ পাঁচ জনের। হাসপাতালে ভর্তি করা হয়েছে শতাধিক। বিক্ষোভকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে সরকার। রাস্তায় রাস্তায় চলছে সংঘর্ষ। এক পক্ষ দুষছেন অন্য পক্ষকে। কেন এমন পরিস্থিতিতে পড়তে হলো পাকিস্তানকে? রাজনৈতিক ঐক্যমত গঠন কেন হলো ব্যর্থ? তবে কি গৃহযুদ্ধের দিকে হাঁটতে শুরু করেছে পাকিস্তান? এসবের বিস্তারিত নিয়ে থাকছে এখনকার বিশেষ আপডেট। পাকিস্তানে এখন যে পরিস্থিতি, তাতে যেন সময় থেমে গেছে। সরকার বিরোধী বিক্ষোভ, রাজনৈতিক অস্থিরতা এবং সেনাবাহিনী মোতায়েন, এমন কঠোর পরিস্থিতি বেশিরভাগ দেশে বিরল, তবে তা যেন নিত্যদিনের রুটিন হয়ে দাঁড়িয়েছে পাকিস্তানের জন্য। পিটিআই দলের নেতা কর্মীরা যখন বিক্ষোভের জন্য ইসলামাবাদকে ঢোকার চেষ্টায় আছে, আর তাদেরকে রুখতেই যেন মরণপণ তৎপর শেহবাজ শরীফের সরকার। আর এতেই মুখোমুখি অবস্থানে দুই পক্ষ। বিশেষ করে শ্রীনগর মহাসড়কে ঘটে যাওয়ায় একটি ঘটনায় চার রেঞ্জার সদস্য এবং একজন বেসামরিক নাগরিকের প্রাণ হারানোর পরেই বেশি উত্তাল হয়েছে পরিস্থিতি। জানা যাচ্ছে, দুষ্কৃতকারীরা গাড়ি দিয়ে সেনা সদস্যদের উপর আক্রমণ করে, যাতে পরিস্থিতি আরো খারাপ হয়ে যায়। একইভাবে বিক্ষোভ চলাকালীন প্রায় চার হাজার পিটিআই কর্মীকে নির্বিচারে গ্রেফতার করেছে প্রশাসন। এতে আহত হয়েছেন শতাধিক পুলিশ সদস্য। পরিস্থিতি মোকাবেলায় সেনা শক্তি ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে শেহবাজ শরীফের সরকার। এখন ইসলামাবাদে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। সংবিধান অনুযায়ী দুশো পঁয়তাল্লিশ ধারা সক্রিয় করা হয়েছে। এরই মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করছে সরকার। এদিকে পিটিআই নেতারা ইসলামাবাদের ডি চক এলাকায় জমায়েত করার ঘোষণা দিয়েছেন। ফলে রাজধানীর সব প্রবেশ পথ বন্ধ করে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। দেওয়া হয়েছে দেখা মাত্রই গুলির নির্দেশ। এমন পরিস্থিতি যেখানে দেশের সেন্ট্রাল জোনে প্রবেশ নিষিদ্ধ এবং সরকার প্রতিবাদীদের ব্যাপারে কঠোর পদক্ষেপ নিচ্ছে, এটা পাকিস্তানের রাজনৈতিক অস্থিরতার একটি নতুন স্তরে পৌঁছানোর ইঙ্গিত। অনেকের মনেই এখন প্রশ্ন, তবে কি বাংলাদেশের মতো ক্ষমতার পালাবদলের দিকে যাচ্ছে পাকিস্তান? ইমরান খান কি চাচ্ছেন বাংলাদেশের মতোই একটা গণ অভ্যুত্থান সৃষ্টি করে ক্ষমতার পালাবদল ঘটাতে? অনেকের মতে জেলে বসে ইমরান খান হয়তো এটাই চাচ্ছেন, কেননা তাকে যে পরিমাণ হেনস্থা করা হয়েছে বা হচ্ছে, তাতে গণ অভ্যুত্থান ছাড়াই পরিস্থিতি উন্নতির কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। তবে সেই গণ অভ্যুত্থানের চেষ্টা ব্যর্থ হলে দেশে যে একটা নতুন গৃহযুদ্ধ শুরু হবে সে বিষয়েও সতর্ক থাকতে হচ্ছে ইমরান খানকে। তবে পাকিস্তানের সাধারণ মানুষ পড়েছেন বিপাকে। এমনিতেই ভঙ্গুর অবস্থা দেশটির অর্থনীতির, অন্যদিকে রাজনৈতিক অস্থিরতার মারার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। দেশটিতে এক পক্ষ ক্ষমতায় যেতে মরিয়া, তো অন্য পক্ষ ক্ষমতায় টিকে থাকতে হচ্ছে কঠোর। মাঝখানে পড়ে সাধারণ নাগরিকদের জীবন যায় যায় অবস্থা। এদিকে পাকিস্তানের ওই রাজনৈতিক সংকট যে শুধু দেশটির জন্য বিপজ্জনক তা নয়, এর প্রভাব পুরো দক্ষিণ এশিয়ায় পড়বে বলে মত বিশ্লেষকদের। ইসলামাবাদে আইন শৃঙ্খলা পরিস্থিতি যতই খারাপ হচ্ছে, ততই আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্বেগ বাড়ছে। পাকিস্তান যদি রাজনৈতিক অস্থিরতা সহ্য করতে না পারে, তাহলে প্রতিবেশী দেশগুলোর উপর সরাসরি এর প্রভাব পড়বে। এখন দেখার বিষয়, পাকিস্তানের রাজনীতিবিদরা দেশকে রক্ষা করেন কিভাবে, নাকি ঠেলে দেন গৃহযুদ্ধের দিকে।